আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে গুগল জেমিনাই, হ্যাঁ, গুগল জেমিনাইয়ের যে ভিও 3 মডেলটা আছে সেই মডেল দিয়ে কিভাবে একটা এআই ভিডিও জেনারেট করা যায়। তো আজকে আমরা হচ্ছে একটা প্রমোশনাল ভিডিও তৈরি করব। তো প্রথমে এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা গুগল প্রম্পট লাগবে, আপনার একটা প্রম্পট লাগবে, যেই প্রম্পটের উপর বেস করে আমরা হচ্ছে যে ভিডিওটা তৈরি করব। হ্যাঁ, তো আমরা হচ্ছে একটা প্রম্পট কপি করে নিচ্ছি। প্রম্পটটা কি দিচ্ছি আমি দেখাই দিব। তো প্রথমে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে চ্যাট জিপিটিতে আমরা হচ্ছে একটা প্রম্পট দিব। প্রম্পটটা হচ্ছে অনেকটা এরকম যে একজন 25 বছর বয়সী, আমরা চাইলে এখানে কিশোরী বা হচ্ছে এই টাইপের কিছু লেখা যায়, বাট আমি একটু স্পেসিফিকলি 25 বছরই লিখে দিলাম, কারণ হচ্ছে যাতে করে এজটাকে সঠিকভাবে বোঝা যায়। তো 25 বছর বয়সী বাংলাদেশি মেয়ে একটা কালারফুল সালোয়ার কামিজ, বা এখানে থ্রি পিসও লিখে দিতে পারেন, বা আপনি যদি চান যে এখানে কোনো একটা নির্দিষ্ট কালার, যে হলুদ টাইপের ড্রেস বা লাল কালারের ড্রেস, এরকমভাবেও লিখে দিতে পারেন। সালোয়ার কামিজ পরা, যা অনেকটা প্রফেশনাল, মানে সালোয়ার কামিজ পরা বাট একটু প্রফেশনাল টোনে থাকতে হবে। হ্যাঁ, তো একটি আধুনিক মিনিমালিস্ট অফিস যেখানে কাচের দেয়াল থেকে শহরের দৃশ্য দেখা যাচ্ছে, এই টাইপের একটা ব্যাকগ্রাউন্ডে সে দাঁড়িয়ে আছে, এটা লিখে দিচ্ছি, দাঁড়িয়ে আছে। ক্লোজ আপ শট, ক্যামেরা ধীরে ধীরে বাম থেকে ডান দিকে যাচ্ছে, সিনেমাটিক আলো, cinematic soft low light, soft light, low camera অ্যাঙ্গেলে 50 মিমি প্রাইম লেন্স, যাতে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো মানুষ কম্পিউটারে কাজ করতেছে তা সুন্দরভাবে ব্লার হয়। ফোকাস থাকবে মেয়েটার মুখে। হ্যাঁ, মেয়েটা ক্যামেরার সামনে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে, মাঝে মাঝে একটু সামনে আগাচ্ছে। হ্যাঁ, এই টাইপের happy and confident, he looks into the camera and says out loud in natural Bengali voice. সে বাংলা ভাষায় কথা বলবে। এখানে আমরা হচ্ছে একটা ডায়লগ বসাবো, বাট তার আগে আমরা হচ্ছে একটা প্রম্পট জেনারেট করতে বলি চ্যাট জিপিটিকে, বাংলা ভাষায় কথা বলবে এমন একটা ভিডিও জেনারেট করার জন্য প্রম্পট লিখে দাও।
তো এটা যদি আমি দেই, দেখি চ্যাটজিপিটি আমাকে কি ভিডিওর জন্য কি প্রম্পট লিখে দেয়। তো এই প্রম্পটটাকে আমরা আরেকটু নিজেদের মতো চাইলে মডিফাই করে নিতে পারবো। মডিফাই করে নিয়ে তারপরে হচ্ছে যে আমরা এটাকে আমরা হচ্ছে আমাদের ভিডিও জেনারেশন যে টুলস আছে ওই টুলসে দিয়ে দিব। তো ও আমাকে দিয়ে দিছে একটা প্রম্পট। এখানে বাংলা ভয়েস লাইন, এই অফিসটাই আমার দ্বিতীয় বাড়ি, প্রতিদিন শিখছেন। আমরা এইটা দিব না, আমরা অন্য আরেকটা ডায়ালগ দিব। তো ডায়ালগটা কি দিব সেটা আমি আগে একটু এটা একটু পড়ি, ডায়ালগটা কোন জায়গায় প্লেসমেন্ট করা যায়। Lightning soft cinematic directly and Bengali voice like having professional conversation, background sound are minimal, focusing। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এতটুকু আমরা পেয়ে গেলাম। তো এইটাকে আমরা হচ্ছে এই, আচ্ছা, এখানে আমি একটা ট্রিক্স ইউজ করি, সেটা হচ্ছে এরকম যে আমরা এখন হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে ভিউ 3-তে করা। তো আমরা হচ্ছে প্রথমে একটা ছবি জেনারেট করব। যদি ছবিটা দেখি যে আমরা আসলে যেই টাইপের ভিডিওটা চাচ্ছি এর কাছাকাছি হয়, তাহলেই আমরা হচ্ছে ভিডিওর কমান্ড দিব। আবার যদি দেখি যে না, আসলে ছবিটা ও আমাকে যেভাবে জেনারেট করে দিচ্ছে সেটা আসলে আমি আসলে এই টাইপের চাচ্ছি না, হ্যাঁ, তো আমরা জানি যে ভিডিওর জন্য কিন্তু অনেক পরিমাণ হচ্ছে আপনার কি বলে এটাকে, ক্রেডিট খরচ হয়। হ্যাঁ, তো যেহেতু ক্রেডিট খরচ হয় সেহেতু হচ্ছে আমরা প্রথমে আগে একটা ভিডিও ছবি জেনারেট করে নিই। ছবিটা জেনারেট করে নিলে পরে আমরা বুঝতে পারবো যে আসলে ছবিটা আমাদেরকে আসলে কি পরিমাণ ফিডব্যাক দিচ্ছে। ওইটার উপর বেস করে আমরা হচ্ছে যে যদি দেখি যে না ছবিটা মোটামুটি ওকে আছে, তাহলে আমরা ওইটার উপর বেস করে আমরা হচ্ছে যে ভিডিওর জন্য আলাদা একটা, মানে এই সেম প্রম্পটটাই নতুন করে আবার দিব যে এইটার উপর বেস করে আমাকে হচ্ছে ভিডিও জেনারেট করে দাও। ও সরি, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি তাকে বলি নাই যে জেনারেট ছবি।
হ্যাঁ, এই যে জেনারেটিং ইমেজ, ও বুঝছে যে আমি তাকে ছবি জেনারেট করতে বলছি, কিন্তু প্রথমটাতে আমি আসলে বলি নাই যে এখানে একটা ছবি জেনারেট লাগবে আমার। ও হচ্ছে ওই প্রম্পটটাকে আর একটু বিস্তারিতভাবে দিয়ে দিছে। স্টক ফুটেজ সিন, হ্যাঁ, এই যে এখানে ও আমাকে হচ্ছে একটা ছবি জেনারেট করে দিছে। এখন আমি যদি মনে করি যে না, আমার আসলে আমি যে ছবিটা চাচ্ছি এটা মোটামুটি ঠিক আছে, যদি এরকমটা মনে হয় তাহলে না, আমি আসলে তাহলে এইটা না করি, অফিসটাতে না দিয়ে আমি হচ্ছে অফিসের বাইরের কোনো লোকেশনটা আমি দেখি। আচ্ছা, এটাতে আমি ভিডিও জেনারেট করি একটা, দেখি কি হয়। তো এখানে আমি নতুন চ্যাটে যাই, এখানে হচ্ছে আমি যে ভিউ 3 আপনার জেনারেট ভিডিও আমি সিলেক্ট করে দিলাম, ও বুঝবে যে এখানে। আচ্ছা, তো এখানে আমাকে যেটা দিতে হবে, আমি প্রম্পটটা দিলাম, প্রম্পটটা দেওয়ার পরে এখানে আমি ইয়া করব, এখানে আমি একটা লিখে দিলাম সে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কি বলছে, তারপর হচ্ছে আমি মাঝখানে আমার যে লেখাটা আছে সেই লেখাটা আমি দিয়ে দিই, কিন্তু পুরো লেখাটা কি শেষ টাইম পাবে না, এতটুকুই আগে বানাই। তো ও এখন বুঝতে পারছে যে আমি ভিডিও জেনারেট করার জন্যই তাকে দিয়েছি, কারণ আমি এখানে এই যে ভিডিও সিলেক্ট করে দিয়েছি। I am generating your video, this could take a few minute, so check back to see when your video is ready. তো ভিডিও জেনারেট হতে হতে আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে ভিউ থ্রির এই যে মডেলটা, ভিউ থ্রি মডেল, এই যে ভিউ থ্রি মডেলটা, এই ভিউ থ্রি মডেলটা এখনও বাংলাদেশে অ্যাভেলেবল না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে হচ্ছে ভিপিএন ইউজ করেছি। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে অ্যাকাউন্ট করা প্লাস হচ্ছে এটা অবশ্যই পেইড। তো এটার জন্য আপনি হচ্ছে ইউএস এর একটা ভিপিএন ধরে তারপর হচ্ছে ওইখানে পেমেন্ট সেট আপ করে তারপর হচ্ছে যে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে প্রথম এক মাসের মতো আপনি ফ্রি ইউজ করতে পারবেন, বাট পরবর্তীতে এটা অবশ্য টাকাটা পরে কেটে নিয়ে যাবে, বাট আপনি এখন আপনার কোনো পেমেন্ট সে নিবে না, পেমেন্টটা কাটবে আরো পরে।
তো এই একটা অপশন আছে। আরেকটা অপশন হচ্ছে যদি আপনি ফ্রি পিক ইউজ করেন, ফ্রি পিকের ক্রেডিট থেকে আপনি ভিউ থ্রির এই মডেলটা আপনি ইউজ করতে পারবেন। তো ওইখানে আমরা একটু দেখি ফ্রি পিক এআই, এই যে ফ্রি পিক এআইতে গেলে এটা হতে থাকুক, হয়ে গেছে।
Want to easily make 100% income from CPA marketing?
O my god, ও তো পুরো বাংলা, তো আমি তো লিখে দিলাম বাংলা হবে, তারপরেও ও আমাকে দিল ইংরেজি। No subtitle in video. আমি এখানে পুরো লিখেই দিলাম যে he looks into the camera and says loud natural Bengali voice. ঠিক আছে, আবার দিই, দেখি কি বলে। বাট মোটামুটি
Want to easily make 100% income from CPA marketing?
আচ্ছা, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে এআই সুইটে গেলে এখানে আপনার এআই ভিডিও জেনারেটর আছে। তো এখানে আপনি গেলে পাবেন এই যে ভিউ থ্রি মডেলটা, এইখান থেকে আপনি মোটামুটি MiniMax, Kling AI, Luma AI, PixVerse, Runway ML সবগুলো মডেলই আপনি পাবেন। তো এইটা হচ্ছে আপনার টোটাল 5.75 ইউএসডিতে। আচ্ছা, আসুক একটু লোড হোক। তো ফ্রি পিকটা হচ্ছে আপনার খরচের দিক থেকে আপনার যদি আপনার বেশি কাজ থাকে সেক্ষেত্রে ফ্রি পিকটা ভালো হবে। আর জেমিনির যেটা আছে, জেমিনিটা একটু খরচ বেশি পড়বে তুলনামূলকভাবে।
এটা আমাদের ভিডিও হয়ে গেছে। আমি আর একটা ভিডিও আজকে জেনারেট করতে পারবো, দেখি কি হয়।
সিপিএ মার্কেটিং থেকে সহজে এবং শতভাগ ইনকাম করতে চান?
আচ্ছা, তার মানে আমার এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, তাহলে আমি এই সেম প্রম্পটটা আবার দেই, দিয়ে আমি হচ্ছে পুরো ডায়লগটা একসাথে দিয়ে দিই, পুরো ডায়লগটা একসাথে দিয়ে দিই, দেখি। এটা অবশ্য লাস্ট ভিডিও, বাট এতটুকু হইলেও মোটামুটি হয়ে যায়। ঘটনা হচ্ছে একবারে হচ্ছে 8 সেকেন্ড পর্যন্ত করা যায়, 8 সেকেন্ডের বেশি হয় না। তো দেখি কি করে। আচ্ছা, এটা যেটা দেখতেছিলাম সেটা হচ্ছে এই যে এখানে আপনার হচ্ছে এই যে মডেলটা আছে, কোন মডেলে করতে চান, এখানে ক্লিং এআই এর হচ্ছে 2.1 ভার্সন আছে, ভিডিও গুগলের ভিও 3, ক্লিং 2 আছে, ক্লিং 2.1 আছে, আরও কয়েকটা মডেল আছে, রানওয়ে আছে, মিনিম্যাক্স আছে। হ্যাঁ, তো এইটা যদি করেন, এটাতে হচ্ছে এখানে অবশ্য লেখা নাই, বাট এটাতে আপনার হচ্ছে 4000 ক্রেডিট নেয় একটা ভিডিওতে, 8 সেকেন্ডের একটা ভিডিওতে। তো এখানে ডিসক্রিপশন দিলে, এখানে লগ ইন করলে অবশ্য দেখাবে। তো এই হচ্ছে বিষয়টা। এখন প্রাইসিং এর যে বিষয় সেটা হচ্ছে প্রাইসিংটা হচ্ছে আপনার, আমি একটু দেখি, বাট এখানে একটা প্রবলেম হচ্ছে, যদি কোনো কারণে কোনো প্রম্পট মিস্টেক হোক বা তাদের রেজাল্টে যদি কোনো ভুল হয়, সেটা যে কোনো সলিউশন করার কোনো অপশন নাই। ভুল হোক সঠিক হোক আপনাকে ক্রেডিট কেটে নিয়ে যাবে, এটা একটা বড় প্রবলেম। দেখি প্রাইসিং এ গেলে এখানে হচ্ছে 84,000 ক্রেডিট দিবে হচ্ছে এক বছরে, সেক্ষেত্রে মান্থলি কত পড়ে, মান্থলি দেখি, মান্থলি হচ্ছে 7000 এআই ক্রেডিট। তো 7000 এআই ক্রেডিট যদি দেয়, একটা এআই ভিডিওতে শুধু 8 সেকেন্ডের একটা ভিডিও করতেই হচ্ছে আপনার 4000 ক্রেডিট লাগে। তার মানে আপনি একটা ভিডিও করতে পারবেন $9। তো অবশ্যই এটা মানে লাভজনক হবে না। তো কিছু এজেন্সি প্যাকেজ পাওয়া যায় ছোট ছোট, অনেকে বিক্রি করে, ওইটা নিলে ভালো হয়। হ্যাঁ, আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। আগামীকাল 3:38-এর পরে হচ্ছে আমরা বাকি।
সিপিএ মার্কেটিং থেকে সহজে এবং শতভাগ ইনকাম করতে চান? তাহলে সেরা প্রতিষ্ঠানের সাথেই শিখুন। আইটিকিউ সলিউশনস দিচ্ছে প্রুভেন মেথড। সিপিএ মার্কেটিং থেকে সহজে এবং শতভাগ ইনকাম করতে চান? তাহলে সেরা প্রতিষ্ঠানের সাথেই শিখুন।
হ্যাঁ, আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটা পেয়ে গেছি।
আইটিকিউ সলিউশনস দিচ্ছে প্রুভেন মেথড। সিপিএ মার্কেটিং থেকে সহজে এবং শতভাগ ইনকাম করতে চান?
তবে একটা ভুল হয়েছে, এই লেখাটা যদি আমি প্রথমে পুরো লেখাটা যদি দিয়ে দিতাম মোটামুটি আমার হয়ে যেত।
তাহলে সেরা প্রতিষ্ঠানের সাথেই শিখুন। আইটিকিউ সলিউশনস দিচ্ছে প্রুভেন মেথড। সিপিএ মার্কেটিং থেকে সহজে এবং শতভাগ ইনকাম করতে চান? তাহলে সেরা প্রতিষ্ঠানের সাথেই শিখুন। আইটিকিউ সলিউশনস দিচ্ছে প্রুভেন মেথড। সিপিএ মার্কেটিং থেকে সহজে এবং শতভাগ ইনকাম করতে চান? তাহলে সেরা প্রতিষ্ঠানের সাথেই শিখুন। আইটিকিউ সলিউশনস দিচ্ছে proven method. CPA marketing.
But unfortunately আমি যদি আর একটা দুইটা হইলে হয়ে যেত, দুইটা ভিডিও হইলে হয়ে যেত, বাট আমি সেটা পাচ্ছি না, কারণ হচ্ছে আগামীকাল পর্যন্ত ওয়েট করতে হবে। ঠিক আছে, তো এইভাবেই হচ্ছে আসলে ভিডিওগুলো জেনারেট করতে হয়। তো কিভাবে অ্যাকাউন্ট করা লাগে না লাগে সেটার ব্যাপারে প্রয়োজন আরেকদিন একটা ভিডিও করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।